বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে রাতের বেলা আমি পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। রাতের বেলা পরিষ্কার করে রাখলে সকালে সুবিধা হয় কাজ করতে, তা না হলে অনেক ঝামেলা করতে হয়। ছেলে মেয়েদেরকে নিয়ে কাজ করে সময় পাই না। তাছাড়া দিনের বেলা দিনটা অনেক ছোট, তাই সামলে উঠতে পারি না। তো রাতের বেলা আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, টেবিলটাও ভালো করে মুছে নিয়েছি। টেবিলে কিছু কাজ করব, তো আমি পুরো রান্নাঘরটা দেখিয়ে দিয়েছি। যে এখানে পুরো রান্নাঘরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমার দেখানোর মতন এখানে কোনো কিছুই নেই। বাসায় থাকি, এখানে আমাদের নিজের বাড়ি না, ভাড়া বাসায় থাকি, তাই যতটুকু আছে ততটুকুই দেখাই। ওই যে আমি বেশ কিছু ব্লাউজ নিয়েছি, রাতে এগুলো আমি হাতের কাজ করে নিয়েছিলাম, বোতাম লাগিয়ে নিয়েছিলাম অনেকগুলো ব্লাউজ। একটা দেখিয়ে দিয়েছিলাম শর্ট ভিডিওতে। তো এখানে আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি ব্লাউজ, কতগুলো ব্লাউজ আমি বোতাম লাগালাম। এখানে বেশ অনেকগুলো ব্লাউজ আছে। এখানে দুই ধরনের ব্লাউজ আমি সেলাই করে নিয়েছি। এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে ব্লাউজগুলো দেখাচ্ছি এটা একজনের অর্ডার ছিল। একজন মহিলা তেরোটা ব্লাউজ অর্ডার দিয়েছিলেন, তো তাকে আটটা ব্লাউজ আমি আগে কাজ করে দিয়ে দিয়েছিলাম। এখন আরও পাঁচটা ব্লাউজ রয়েছে, সেগুলোই আমি দেখিয়ে দিলাম, সেগুলো বোতাম লাগিয়ে নিয়েছি। এই যে দেখেন এখানে আমার পাঁচটা ব্লাউজ আছে, পাঁচটা ব্লাউজ আমি দিয়ে দেব। অন্যদিকে আমি আরও কিছু ব্লাউজ দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো অন্যরকম, আলাদা। এগুলো আরও দুইজন কাস্টমারের অর্ডারই। এগুলো সবগুলোতে পকেট দেওয়াল আছে, যেহেতু মহিলারা টাকা এখানে রাখতে পারে তার জন্য পকেট দেওয়া হয়। আমার কাছে বেশিরভাগ অর্ডার আসে পকেট দেওয়ার জন্য, পকেট দিয়ে তৈরি করার জন্য। এই যে এখানে সবগুলো ব্লাউজ আমি পকেট দিয়ে দিচ্ছি। এটা সুবিধার জন্য পকেটটা দেওয়া হয়, যাতে মহিলারা টাকাগুলো হারাতে না পারে, এজন্য এখানে রেখে দিতে পারে। তো এক এক করে আমি সবগুলো ব্লাউজ দেখিয়ে দিচ্ছি। এই যে আমার এটা লাস্ট ব্লাউজ ছিল। এখানে দেখেন কতগুলো ব্লাউজ আমি দেখিয়ে দিচ্ছি।
এখানে আমার দশটা ব্লাউজ আছে, আর ওইদিকে আমার পাঁচটা পনেরোটা মোট ব্লাউজ আমার। তো পনেরোটা মোট ব্লাউজ আমার সেলাই করতে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হাতের কাজ করতে লেগে গেছে সময়। অন্যদের হয়তো আরও কম বেশি লাগতে পারে। এই যে সকালবেলা এখানে চলে আসলাম নুডলস রান্না করার জন্য। বাচ্চাদের জন্য আমি নুডলস রান্না করে নেব। তো আমি এগুলো প্রথমে সিদ্ধতে বসাবো। পানি দিয়ে দিয়েছিলাম আমি, সিদ্ধতে বসিয়ে দিয়েছি। তো সিদ্ধ হয়ে গেছে, অন্যদিকে আমি নামিয়ে নিলাম। তো এদিকে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে ডিম দিয়ে দেব। এখানে আমি কোনো ধরনের মরিচ ব্যবহার করব না, যেহেতু বাচ্চারা খাবে, তার জন্য আমি মরিচ ছাড়া এটা রান্না করব। ডিম দিয়ে নাড়াচাড়া করে নেব। তো আমার সবাইকে অনুরোধ করে রাখছি, ভিডিওটা দেখার শুরুতে লাইক দিয়ে শুরু করবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমার ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভিডিওতে নতুন ইউটিউবে জয়েন হয়েছি, অত ভালো করে কথা বলতে পারি না আর এত ভালো ভালো ভিডিও বানাতে পারি না। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, সেখান থেকে যেন আমি নিজেকে শুধরাতে পারি, ভালো ভিডিও বানাতে পারি। এখানে এই যে নুডলসে মশলা দিয়ে দিলাম, মশলা দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে তো আমার শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।